টাইগারদের দ্বিতীয় দিনের অনুশীলনে হাতে ব্যাট তুলে নেন আশরাফুল। শান্ত মিরাজদের করান সিরিয়াস ক্যাচিং অনুশীলন। তবে বাংলাদেশ দলের এমন কঠোর পরিশ্রমের প্রতিফলন দেখা যায়নি মাঠে। আইরিশদের বিপক্ষে টেস্টের প্রথম দিন ফিল্ডাররা মিস করেছেন একের পর এক ক্যাচ, যার সুযোগ নিয়ে দিন শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ আট উইকেটে দুশো সত্তর রান। একে একে ছেড়ে দেওয়া পাঁচ ক্যাচ অনেকটাই ব্যাকফুটে ফেলেছে টাইগারদের। সিলেট টেস্টের প্রথম দিনেই আইরিশদের অল আউট করার সুযোগ ছিল টাইগারদের, তবে তা হয়নি ক্যাচ মিসের কারণেই। ইনিংসের শুরুতেই আট ও দশ রানে জীবন পেয়ে ফিফটি তুলে নেন আইরিশ ব্যাটার পল স্টার্লিং।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর দশ রানে জীবন পেয়ে উনষাট রানের ইনিংস খেলেন অভিষিক্ত কেড কারমাইকেল। এছাড়াও মিরাজরা ক্যাচ ফেলেছেন লরকান টাকার ও জর্ডান নীলের, আর যার ফলে দিন শেষে লড়াইয়ের পুঁজি নিশ্চিত করেছে আইরিশরা। টাইগারদের হয়ে সংবাদ সম্মেলনে আসা হাসান মাহমুদ জানালেন, তারা ফিল্ডিং নিয়ে করেছেন কঠোর পরিশ্রম, প্রতিদিন করেছেন ক্যাচিং অনুশীলন। তবে ক্যাচ মিসকে খেলার অংশ হিসেবেই দেখছেন তিনি। আশা করেন পরবর্তীতে মিস হবে না এত ক্যাচ।
না না আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি, মাঠে এসে চেষ্টা চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
হাসান জানিয়েছেন, ক্যাচ মিস হলে তাদেরও কারোর ভালো লাগে না, তবে ক্রিকেটে এমন হতেই পারে।
না না এটা part of the game, catch ছাড়বে। বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ মিস হয়, বাট সবাই চেষ্টা করতেছে।
ক্যাচ মিস হলেও টাইগারদের অবশ্য চেষ্টায় কোনো কমতি ছিল না। স্লিপে দারুণ ক্যাচ নিয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। আর তাই টাইগারদের কঠোর পরিশ্রমে ভর করে হাসানও আশাবাদী, পরের দিনগুলোতে আর হবে না এত catch miss. Ishtiaq Mahin, Cricfrenzy.